মৃত্যুর পর মানুষের নয়টি আকাঙ্ক্ষা ও আফসোস। হায়, আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবার আয়াত নম্বর 40। হায়, যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফজর আয়াত নম্বর 24। হায়, আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো, সূরা আল হাক্কা আয়াত নম্বর 25। হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আয়াত নম্বর 28। হায়, আমরা যদি আল্লাহ ও রাসূল এর আনুগত্য করতাম, সূরা আহজাব আয়াত নম্বর 66। হায়, আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম, সূরা ফুরকান আয়াত নম্বর 27। হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম, সূরা আন-নিসা আয়াত নম্বর 73। হায়, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, সূরা কাহাফ আয়াত নম্বর 42। হায়, এমন যদি কোনো সূরাত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল, সূরা আনআম আয়াত নম্বর 27। এইগুলি বলে তারা আফসোস করতে থাকবে। যারা জাহান্নামী হবে তারা এই নয়টি আফসোস তারা করতে থাকবে। আর একবার বলি আফসোসগুলি, চলুন। এটা হচ্ছে কোরআনের বর্ণিত নয়টি আফসোস। হায়, আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবার আয়াত নম্বর 40। কুনতু তুরাবা এসছে। হায়, যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফজর আয়াত নম্বর 24। হায়, আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো, সূরা আল হাক্কা আয়াত নম্বর 25। হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আয়াত নম্বর 28। হায়, আমরা যদি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, সূরা আহজাব আয়াত নম্বর 66। হায়, আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম, সূরা ফুরকান আয়াত নম্বর 27। হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম, সূরা আন-নিসা আয়াত নম্বর 73। হায়, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, সূরা কাহাফ আয়াত নম্বর 42। হায়, এমন যদি কোনো সূরাত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের শামিল, সূরা আনআম। এই বলে জাহান্নামীরা আফসোস করতে থাকবে এবং গুনাহগার যারা ফাজির ফাসিক ব্যক্তি তারা আফসোস করতে থাকবে, কিন্তু সেই দিন তাদের আফসোস করে কোনো লাভ হবে না, কোনো আফসোস করে কোনো কাজ তাদের হবে না, তারা জাহান্নামে সদা সর্বদা থাকবে। তো দুনিয়াতেই আমাদেরকে বেঁচে থাকতেই তওবা করতে হবে এবং আল্লাহ আল্লাহ রসুলের পথে চলতে হবে, সহি দিন মেনে চলতে হবে, তবেই আমরা আখিরাতে এই আফসোস থেকে আমরা বেঁচে থাকব। আফসোস আমাদেরকে করতে হবে না দুনিয়াতে যদি আমরা সহি দিন মেনে চলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।